মদিনা তাহলে আমাদের তো আগে সোনার বাউ হবে তারপরে সোনার মানুষ হবে ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশকে সোনার বাংলা করতে চেয়েছিল কেউ কেউ না চান নাই ওনারা শেষ আফসোস করে কি বলেছেন কি বলেছেন এটা জামাত বলছেন অন্যরাই বলছেন ওনারাই বলেছেন সবাই পায় সোনার খনি অন্য পাইছেন তোরের খনি আলহামদুলিল্লাহ এই চোরের খনির বাংলাদেশে তাদের দেওয়া ঘোষণা মধ্যেও বাংলাদেশ জামাত ইসলামী তাদের তৈরি করা কিছু মানুষকে এমন সোনার মানুষে রূপান্তরিত করতে পেরেছে যখন বাংলাদেশ তিনবারের জায়গায় দুর্নীতিতে চ্যাম্পিয়ন তখন জামাত ইসলামের প্রতিনিধিরা দুই টাকার দুর্নীতি করেন নাই বলে বাংলাদেশে তারা সোনার মানুষে পরিণত হয়েছে তাহলে দুর্নীতিমুক্ত বাও ফলেন এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কথায় ভোট দেবেন না কাজে ভোট দেবেন এবার আমরা কথার পক্ষে না কাজের পক্ষে দেখি কাজের পক্ষে যারা কাজের পক্ষে ইনশাল্লাহ তাহলে যা বলবো তাই করব যা করব তাই বলবো এরকম মানুষের পক্ষ নেওয়ার জন্য আমরা প্রত্যেকের কাছে ইনশাল্লাহ কেন এইটা করতে হবে এই কারণে আপনাকে যে জগত হয়ে বলুক আমিও যদি বলি যে আমি রাস্তা করে দেব আমি মসজিদ করে দেব আমি মাদ্রাসা করে দেব আমি দুর্নীতিমুক্ত একটা বাউফল করে দেব আপনাদের চাল ডাল গম খাবারের কোনো অভাব হবে না আমাদের যুবকেরা সবাই চাকরি পেয়ে যাবে আত্মকর্মসংস্থানে সবাই ব্যবস্থা হবে একটা কথা পরিষ্কার বুঝতে হবে আমাদের সম্মানিত ভাই এবং আমরা আল্লাহর গোলাম এই জমিনটা আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই জমিনে আল্লাহর দেয়া বিধান কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কথা হচ্ছে আসমান এবং জমিনের বরকতের দরজা খুলবে না আসমান এবং জমিনের বরকতের দরজা না করা পর্যন্ত কোন ব্যক্তির সাধ্য নেই রাষ্ট্রীয় সব সহযোগিতা নিয়ে তিনি সমাজের সব সমস্যা সমাধান করতে পারবেন আল্লাহ সুবাহ তারা কোরআনে পরিষ্কার উল্লেখ করেছেন আমি যে আয়াত দিয়ে আপনাদেরকে কথা শুরু করেছিলাম যারা আল্লাহকে ভয় করবে আল্লাহর বিধান মেনে চলবে আল্লাহর যে আইন অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করবে আল্লাহ বলেন ইয়া জাল্লাহু মাকরাজান ইয়া জাল্লাহু মাকরাজান আজ এখানে গার্মেন্টস এর জন্য ছুটে এসেছেন হালাল রুটি রোজির প্রয়োজনে পরিবার পরিচালনার প্রয়োজনে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আশাবাদী করতে চাই গার্মেন্টস ইপিজেট এবং সিএনডি এই কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত করে আল্লাহ যদি বাংলাদেশ জামাত ইসলাম এবং আমাদেরকে কবুল করেন

শুধুমাত্র আমাদের ন্যায়ই দরকার শুধুমাত্র আমাদের দরকার শুধুমাত্র আন্তরিকতা দরকার শুধুমাত্র এই মুখগুলোকে মনে করতে হবে এটা আমাদের বাউফলের ভাই নাই এটা আমার বাউফলের পরিবারের একজন সদস্য আমার পরিবারের সদস্যের জন্য যা করা দরকার আমি আপনাদের জন্য তাই করব। এক আমার কাছে খুবই আসার দিক মনে হয়েছে ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম যা করছে চট্টগ্রামে যে যে বিষয়গুলো সম্পৃক্ত হয়েছে ক্রমান্বয়ে আমাদের বরিশাল অঞ্চল আমাদের পটুয়াখালী দক্ষিণ আমরা এরকম আস্তে আস্তে ডেলে সাজালে আমরা শুধু পটুয়াখালী দিয়ে এখানে যেমন আসব চট্টগ্রাম থেকে ইনশাল্লাহ আগামী দিনে নজরুল ভাই আমাদের ওখানে সমাবেশ করতে যাবেন আমাদের দাওয়াত রইল আমাদের দাওয়াত রইল নজরুল ভাইকে আমাদের ফয়সাল মোহাম্মদ ইনুজ ভাইকে দাওয়াত রইল ইনশাল্লাহ এই ব্যবস্থা করার দায়িত্ব আমাদের দক্ষিণ অঞ্চলের আছে না নাই আমরা চাইলে পারবো না পারবো না আমরা শেরে বাংলা একে ফজদুল হক সাহেবের এলাকার মানুষ এটা যেমন ইসলামের প্রবেশ দ্বার এটা আমাদের স্পিরিটের ব্যাপার ইনশাল্লাহ সত্য এবং সাহসিকতার আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা শেরে বাংলা ফজদুল হক একে ফজদুল বলেছিলেন যে যখন তোমাদের প্রতিবেশী তোমাদেরকে চেপে ধরে রাখবে এবং তুমি মনে করবে যে তুমি ঠিক পথে আছো তখন বুঝবা যে সে তোমার ভুল শত্রুতে পরিণত হয়েছে আর যখন তোমাকে বলবে তুমি ঠিক পথে নাই তখন বুঝবা যে আসল পথটাই তুমি ধরতে পারছো আলহামদুলিল্লাহ আমাদেরকে যারা মনে করেন যে তাদের সবাই সাথে সম্পর্ক আছে প্রতিবেশী রাষ্ট্র আমাদের সাথে সম্পর্ক নাই যখন বলে তখন শেরে বাংলা একে ফজল হকের কথা মনে পড়ে বাংলাদেশ জামাত ইসলামী সঠিক পথে পরিচালনা হচ্ছে তিন নম্বর কথা আমাদের ইউনিয়নগুলোতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা মনে করেছিলাম আমাদের সমস্যা সমাধান হয়ে গেছে আমাদের আর কোনো অসুবিধা নাই দুর্নীতি নাই আমাদের আর চাঁদাবাজি থাকবে না আমাদের আর চুরি ডাকাতি থাকবে না আমাদের আর ঘুষ দিতে হবে না আমাদের আর সুদ খাইতে হবে না কিন্তু আমরা লক্ষ্য করলাম দুই হাজার চব্বিশের আগস্ট যাওয়ার পর আমাদেরকে এই কথা শুনতে হচ্ছে আগে একজনকে চাঁদা দিতাম এখন তিনজনকে

আপনাদেরকে ঠিকই আমরা কিনে ফেলবো এই কিনে ফেলার ঘোষণা ইতিপূর্বে বাউফলে এমনভাবে বলা হয়েছে গাছের পাতা শেষ হয়ে যাবে আমাদের পকেটের টাকা এরকম ক্যান্ডিডেট বাউফলে গেছে না নাই আমি আপনাদের সম্মান রেখে বলছি একটা কথা শ্রদ্ধার সাথে বলি আগামী দিনে বাউফলের টাকা গাছের পাতা শেষ হয়ে যেতে পারে তাদের পকেটের টাকা শেষ নাও হইতে পারে কমফলের একজন ভোটার কেউ কালো টাকা দিয়ে কিনে কোন ভোট আগামী দিনে আমাদের থেকে ছিনিয়ে নিতে পারবেন কারণ এবার বাউফলবাসী শুধু এবার দেশবাসী বেদেশে জোট কি করবে দেশবাসী বেদেশে জোট ডায়াবেটিসের রুগী এখানে যদি কেউ থাকেন মাফ করে দিয়ে সেলে পরীক্ষা দিতেছে কয় তোমার সেলে তো পরীক্ষা দিতেছে লাভ হবে না বলতে কেন পাস করবে না পাস করছে বলতে পাস করছে চাকরি পাবে না বলতে চাকরি তো পাইছে আলহামদুলিল্লাহ বলতে চাকরি পাইলে কি হবে বেতন পাবে না বেতনও পাইছে আলহামদুলিল্লাহ কয় বেতন পাইলে কি হবে বরকত হবে না এরপর ওই লোক মিষ্টি নিয়ে গেছে মাছায় ওই যে এই সব কাজে কি দেয় বাড়া দেয় স্বীকার করতে চায় না মিষ্টি নিয়ে গেছে মিষ্টি নিয়ে দেওয়ার পর বলছে না তুমি লোক রাজনীতিতে আমাদের বাংলাদেশে আছে জামাত ইসলামের ক্ষমতা আছে ভোট পাবে নির্বাচিত হইতে পারবে না আরে ভাই শুধু বিশ্ববিদ্যালয় রোল রোল সেট করে দেখিয়েছে বিশ্বিতলায় চালাতে পারে শিবির এবার জমা আদিস্থায় দেশে চালাতে পারবে ঠিক আল্লাহ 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 তারা কয় দিন আগে ইয়া চেঞ্জ হয় কারো আমি দুঃখ প্রকাশ করছি রাজনীতিবিদজনও বলছেন না বোঝার জন্য ইসলাম পণ্ডিতদের মনে করে টুপি একটা মালাইতেছে এরাও কি পারবে এরা কিছুদিন আগে তাদের বক্তৃতা ছিল যারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালাবে তারা দেশ চালাবে এই কথা বলতো না বলতো না বলতো না বলতো না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ভালো বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না এই কথা কেউ বলে নাই তো বাংলাদেশে আমার মন বলে আল্লাহ আল্লাহাল যদি কবুল করে না আপনারা যদি চান জামাত ইসলামী যদি দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে ওনারা বলবে দেশ চালাইতে পারবে না এরপর যখন আমরা চালানো শুরু করে দেব আল্লাহ রহমতে আপনারা যখন সহযোগিতা করবেন বলে চালাইতে পারলে লাভ হবে না উন্নতি করতে পারবে না এরপর যখন আমরা উন্নতি করা শুরু করে দেব তখন ওনারা বলবে উন্নতি করতে পারলে আগাইতে পারবে না এরপর যখন আমরা আগাইতে থাকবো এবং ইনশাআল্লাহ জামাত ইসলামীকে যদি আল্লাহ কবল করে জনগণ যদি পাঁচটা বছর আমাদেরকে নেয় আমরা বলছি এই বাংলাদেশকে সিঙ্গাপুর কারণে আমেরিকা বানাবো না এটাকে সর্বদিন আমাদের সোনার বাংলায় রূপান্তরিত করবে ভাই একটা আবদার তো করতেই পারে ইসলাম মানুষ ভালো মানুষগুলো যে কথা বলতে পারে তেপ্পান্ন বছর তো বিভিন্ন জায়গায় মতে পথে আপনি আপনার সমর্থন দিয়েছেন পাঁচটা বছরের জন্য আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই জন্য আলকরণের শাসনের জন্য আল্লাহর কাছে কেমন তিন দিন আমাদের তো এই জবাব ধরে পড়তে হবে আপনার হাতে সুযোগ ছিল আপনি সুযোগটা কোথায় কিভাবে কাজে লাগিয়েছেন এই জবাব দিয়ে নিয়ে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের দায়িত্ব হচ্ছে আমরা একটা বারের জন্য আমাদের জীবন থাকতে আমরা দেখে যেতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চাল কোরআন এবং ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে কান সময় দেখতে কান সময় এই দলটি পৌঁছাতে পারবো আমরা ইনশাল্লাহ আমার ভাই এবং বন্ধুগান চতুর্থ কথা হচ্ছে আমরা বাউফলকে কি দেখতে চাই বাউফলকে আমরা দেখতে চাই উন্নত আধুনিক এবং মডেল বাউফল আমরা আমাদের তরুণ যুবকদের জন্য আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করব আমরা আমাদের তরুণ যুবকদেরকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার বলেছেন আপনার সন্তান আপনার ছোট ভাই চাকরি করার পর আজকে পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করার পর বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করার পর পিএইচডি ডিগ্রি করার পর মেডিকেল থেকে পড়ে বের হওয়ার পর ইঞ্জিনিয়ারিং করার পরে আমার কাছে অন্তত এক হাজারের উপরে বায়োডাটা সিবি জমা পড়ে আছে শুধু মাউসলের এক হাজারের উপরে এরা মাস্টার্স করা এরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান থেকে এরা মেডিকেল থেকে পাস করেছেন এরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছেন আমার খুব কষ্ট লাগে যে সমস্ত ভাইদেরকে এখন প্রকাশ্যে বলতে হচ্ছে ভাই যদি দুই চার পয়সা লাগে তাও ব্যবস্থা করব আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দেন আছে না নাই আপনি পড়াশোনা করলেন টাকা পয়সা খরচ করে মাথার ঘাম পায়ে পেলে আমার বাবা আমার মা আমার ভাই রক্ত ঘাম পানি করে আমাকে পড়াশোনা করালো আবার চাকরির জন্য টাকা দিতে সুদ দিতে হবে ঘুষ দিতে হবে এমন বাংলাদেশ এমন বাউ আমরা চাই চাই না বলে আমরা বাউ ফলে কিন্তু শিক্ষার্থী সংবর্ধনা করেছি না করে নাই আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন কৃতি সংবর্ধনা কৃতি শিক্ষার্থী সংবর্ধনার মাধ্যমে আমাদের অসংখ্য ছাত্র শিক্ষার্থী অভিভাবক শিক্ষক মন্ডলী সেখানে উপস্থিত হয়েছেন এবং আমরা উৎসাহিত বলেছি আমাদের তরুণ শিক্ষার্থী বন্ধুরা শুধুমাত্র বাংলাদেশ পরিচালনা করবে না তারা আগামী দিনে বিশ্ব পরিচালনায় ভূমিকা রাখবে আমি একটা কথা আপনাদের বলি বাউফলে আপনারা তো শুধু কৃতি সন্তান বলতে বুঝেন আমি দুই চার জায়গায় যোগাযোগ করে যতটুকু দেখেছি আপনারা জানেন এই যে আজকে স্টেজ আলোকিত করা অনেক মানুষ আমার সামনে অনেক আলোকিত মানুষ যেমন আছেন এরকম শত শত না হাজার হাজার আলোকিত মানুষ বাউফলে আছে শুধু তাদেরকে কাজে লাগানোর অভাবে আমাদের বাউফল পিছিয়ে পড়ে আছে ইনশাল্লাহ আমরা সবাইকে কাজে লাগিয়ে সবাইকে কাজে কাজ দিয়ে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ ভূমিকা পালন করে এই বাউফলকে গোটা বাংলাদেশের মডেল না বিশ্বের মডেল হিসাবে এটাকে আমরা উপস্থাপিত করবো আলহামদুলিল্লাহ আমরা কিছুদূর আগাতে পেরেছি কি আগাতে পেরেছি আমাদের এক সময় বলতে হয়তো ভাই আমার বাড়ি বাউফল কোথায় বাউফল কোন জেলা বলছে ওই যে ভাই পটুয়াখালী বলছে ও এটা কোথায় যেন ওই যে বরিশাল ভাই বলছে বরিশাল কোথায় যেন ওই যে ভাই বাংলাদেশের দক্ষিণ অঞ্চল কয়টা কথা বলতে হয়তো চারটা বাউফল কোথায় ভাই পটুয়াখালী পটুয়াখালী কোথায় ভাই বরিশাল বরিশাল কোথায় ভাই ওই যে দক্ষিণ অঞ্চল আলহামদুলিল্লাহ আপনারা সাক্ষী দিবেন এখন বাউফলের কথা বললে শুধু বাংলাদেশ নাকি বিশ্ব চেনে আমাদের চেনে না চেনে না আপনারা শুধু শফিকুল ইসলাম মাসুদ আর এক্স ওয়াইজেদ আব্দুল জব্বার আব্দুর রহিমের কথা বলেন আমি বরং বলবো আমরা নিজেদেরকে যতটা পরিচয় তুলে ধরতে না পেরেছি আমরা গোটা বিশ্বে বাউফলকে তুলে ধরতে পেরেছি ভবিষ্যতে আমরা তাকে তুলে ধরবো ইনশাআল্লাহ কারণ আমাদের টার্গেট ব্যক্তি নয় আমাদের টার্গেট হচ্ছে আমাদের পুরোbau পাব আমাদের টার্গেট ব্যক্তি নয় আমাদের টার্গেট আগামী দিনে বাংলাদেশে ইসলাম আমরা ক্ষমতায় পৌঁছাতে চাই সেই জন্য শুধুমাত্র শৌফিকুর ইসলাম মাছদের সমাবেশ না এটা আজকাল সর্ব ইসলামে আজকে সমাবেশ দাড়ি পাল্লা আজকাল সমাবেশ নেয়ের প্রতিকে আজকের প্রতিギン সাবে পক্ষে যারা যেখানে থাকব গোটা বাংলাদেশের আনাচে কানাচে দাঁড়িপাল্লার পক্ষে আমরা স্লোগান তুলে এবার এই কথা বলবো আমার জীবনের এই ভোট দাঁড়িপাল্লার আমার জীবনের এইবারে ভোট আমার জীবনের এইবারে ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক যেখানে দাঁড়িপাল্লার সেখানে আমরা যেখানে দাঁড়িপাল্লা সেখানে আমরা দেখতে শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয় জোরাফ মোহাম্মদ হসুল ইসলাম জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয় মহাম্মদের জামাৎ ইসলামের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে ইসলাম ইসলাম এবং ইসলাম আমরা যারা মনে করি আগামীদের ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই তারা শফিল ইসলাম মাসিদের জন্য কাজ করবো না আল্লাহ সন্তুষ্টি এবং আদর্শ একটা রাষ্ট্র মানবিক রাষ্ট্র নির্মাণের জন্য আমরা কাজ করবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ স্বাস্থ্য এবং শেষের বিচার কথা আলহামদুলিল্লাহ আমাদের এলাকাগুলোতে এখন আমরা কি শুনি যে নির্বাচন একটা হবে ভোট আপনি দিবেন কিন্তু ভোট দেওয়ার পর কি হবে কেন্দ্র পাহারা দিতে পারবেন কি না এটা কিটা আপনাকে চিন্তা করতে হবে কারণ কেন্দ্র পাহারা দেওয়ার মতো সক্ষমতা আপনাদের আছে কিনা এটা ভালো করে চিন্তা করে যাবেন এবার আপনাদের কি জিজ্ঞাসা করতে চাই আমার ভোট আমি দেব যাকে খুশি তাকেন না আমার ভোট আমি দেব সৎ দক্ষ যোগ্য দেখে দেব এবং কেন্দ্র জীবন্তকে মানা দেব বাবা আমরা আবু সাঈদ মুক্তদার যদি আমার জীবন দিতে হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো কেন্দ্র কেন্দ্রের কোন ভোট আমরা যদি দেব না ঠিক করবে আমার ভাইয়েরা আমাদের কেন্দ্র নাকি কেউ কেউ এখনো দখল করবেন বলেন এখন নাকি কেউ কেউ কেন্দ্র আমাদের থেকে হাত ছাড়া করে আপনারা আপনাদের মতো ভোট গণনা করবেন বাংলাদেশের মানুষ এই জেনারেশন আপনারা মনে করেন অনেকে বলে জেনজি জেনারেশন কি জেনারেশন জেনজি জেনারেশন একটা পদ না কি ত্যাগ করাইছে দেশ ত্যাগ করাইছে জেনজির পরে এখনকার আলমগন বলেন সমাজবিজ্ঞানীরা বলেন জেনজির পর জেনারেশন আটটা আসছে এটা নাম আলফা জেনারেশন কি জেনারেশন ওটা ওঠা আসছে মারাত্মক ওই জেনারেশন আছে না নাই বরিশালে আছে না নাই হোটেলখালিতে আছে না নাই বাউফলে আছে না নাই বাউফলের সাত শহীদের আত্মসেনা তো বাউফল আড়াই শতাধিক চোখ হাত পা আহত পঙ্গত বালনকারীদের স্মৃতি বিজড়িত বাউফল এই বাউফে আগামী দিনে আমাদের কারো ভোট দিয়ে সিনেমিনে খেলা হবে আর আমরা ঠান্ডা ভাবে বসে থাকবো সেই দিন ভুলে যান পাগলের ছাড়া কিছু নয় জীবন বাজে রেখে পাহারা দেওয়া হবে বন্ধুগণ আমাদের এখানে ভিন্ন ধর্ম অভিনেবা কেউ কেউ এসছেন আমি শুনেছি আমরা বারবার বলেছি মহান আল্লাহ সোবান ইসলামের বিধান দিয়েছে যে কোরআন নাজিম করেছেন এই কোরআন কি জামাত ইসলামের জন্য এই কোরান কি কোন একটা সম্পদের জন্য এই কোরআন কি শুধু মুসলিমদের জন্য এই কোরআন এই সেই গোটা মানব জাতির জন্য যদি মুসলিমরা ভালো থাকে তাহলে ওখানে হিন্দুরা মুসলমানদের চেয়ে বেশি ভালো থাকার দায়িত্ব ওই মুসলিম সরকারের আছে না নাই রসুদি করিম সাল্লাহসাল্ম যে সোনার মদিনা তৈরি করেছিলেন সেই সোনার মদিনা পরিচালনায় তৎকালীন সময় বিধর্ভী যারা ছিলেন তাদের পালিয়েছেন না ওখানে থেকেছেন ঠিক আছেন আমাদের বাউফলে শুধু থাকবেন না তারা আমাদের ওখানে তাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে সেখানে বসবাস করবেন আমাদের মা বোনদের ব্যাপারে বলা হয় আমাদের মা বোনদেরকে নাকি আমরা তালা দিয়ে আটকাই দেব আচ্ছা বলেন আমাদের যারা এই কথা বলেন তারা কি করেছে আর আমরা কি করেছি আমরা প্রত্যেকটা ইউনিয়নে সেলাই মেশিন উপহার প্রদান কেন্দ্র করেছি মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি আমাদের শিক্ষার্থীদের জন্য আমাদের উচ্চ শিক্ষা গ্রহণের দেশ এবং দেশের বাইরে যে তারা যেন ভালো কিছু করতে পারে আমাদের বগা সেতু দরকার আছে না নাই কাজ তো শুরু হয় না আলহামদুলিল্লাহ যতটুকু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ আশা করি এটা সম্পন্ন হবে আপনাদের সহযোগিতা দরকার আমরা শুধু বগা সেতু করব না আমরা বগা থেকে কালাইয়া পর্যন্ত ফললেন রাস্তা আমাদের এখন খুবই জরুরি আমরা করবো ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের তৌফিক দেন কারণ আপনারা দেখেছেন প্রায় এখন রাস্তায় দুর্ঘটনা ঘটে না ঘটে না এখন তো আমাদের বাউফল কালাইয়া রাস্তা বগা এবং কালাইয়া রাস্তা হয়ে গেছে এতটা যে মানে এমন গাড়ি আসে আসলে ওখানে রিক্সা এবং অটোরিক্সা চলে এখন কিছুটা জীবনের জন্য মরণ ফাঁদ তৈরি হয়ে গেছে প্রায় আপনি দেখবেন সেখানে এখন হচ্ছে হচ্ছে আমি আশা করি ইনশাল্লাহ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যদি সম্ভব হয় না হলে আগামী দিনে যে সরকার নির্বাচিত হবে জনগণের দ্বারা সেই সরকার যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন আমরা আমাদের বগা থেকে তালাইয়া পর্যন্ত এই রাস্তাকে আমরা ফোর লেনে উন্নীত করে দেব ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ইউনিয়নের মূল সড়কগুলোকে আমরা টু লেনে উন্নীত করে দেব আমাদের বাজার সংশ্লিষ্ট রাস্তাগুলোকে ইতিপূর্বে যে উন্নয়ন হয় নাই তা না কি উন্নয়ন হয়েছে রাস্তা একদিকে করতে করতে আর একদিকে সলটা সলটা উঠে বুঝেন চলটা উঠছে না উঠে উঠছে কারণ পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে এক কোটি টাকার কাজ হয়েছে চার কোটি টাকা তারা কে এই চার কোটি টাকা খাওয়ার এমপি আর বাউ ফলে আমরা আগামী দিনে দেখতে চাই না চার কোটি টাকা পকেটে নেওয়া এমপি আর আগামী দিনে বাউ নির্বাচিত হবে না ইনশাল্লাহ আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সে যে উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে সৎ দক্ষ যোগ্য নেতৃত্বের দ্বারা আগামী দিনের বাউফলকে পরিচালিত করতে হবে আমার ভাই বন্ধুগণ ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আগামী পনেরো তারিখে সম্ভবত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আছে নির্বাচন না নাই একশো নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তালা যদি ইসলাম পন্থীদের বিজয় দেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির করোনা ইসলামের কথা বললে জীবনের ঝুঁকি থাকতো সেই বিশ্ববিদ্যালয়ে যদি ইসলামের পক্ষে বিজয় হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্ত সনাত শহীদদের ময়দানে ইসলামপন্থীদের বিজয় হবে না হবে না কাজ করতে রাজি আছেন সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসুর বিজয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের বিজয়কে আমরা নিশ্চিত করতে চাই আল্লাহ আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কবল করেন ছাত্র শিবিরকে কবল করেন নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের বাংলাদেশকে আপনি কবল করেন আমার ভাই এবং বন্ধুগণ সবশেষ আপনাদেরকে অনুরোধ করতে চাই এখানে যারা অবস্থান করেন এখানে বসে থেকে ফল জন্য কয়েকটা কাজ আপনি করতে পারেন নম্বর ওয়ান মহান আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে কারণ সমস্ত কিছুর ফায়সলা মানুষের হাতে না গাঁ হতে আম্লার হাতে অত হেস্ব মানতাসা অত দিল্লোমান্তাসা উবি আলিকাল খয়ে সম্মান দিতে পারেন তিনি নিতেও পারে তিনি আম্লাহ হুম আলিকাল মুলকি তৌতিল মুল কামানতাসা রাজত্ব দেওয়ার মালিক আপনি আমি নই রাজত্ব কেয়ার মালিক কে আল্লাহ আরজন কে কে আল্লাহ এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বিতীয়ত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবার ইসলামের পক্ষের বিজয়ের জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে চাই কারণ এই ভূমিকা পালন আমার রাজনৈতিক কাজ নাই ভূমিকা পালন নামাজ রোদার মত ইবাদত এই মাদকতে আমাকে সামিল হতে হবে আকিম উস এটি জান নির্দেশ আকিম উদ্দিন আল্লাহর জমিরে দিন বিজয় করে এটা কার নির্দেশ আউলান নির্দেশ আমরা আমাদের বাউফলকে মাদক মুক্ত করতে চাই আমাদের বাউফলকে আমরা ছাদাবাজ মুক্ত করতে চাই আমরা আমাদের বাউফলকে দুঃশাসন মুক্ত করতে চাই এই সব মুক্ত করতে চাইলে ইসলাম নাকি অন্য কিছু দেওয়া হবে এই অন্য কিছু মহাদপদ যারা বিভিন্ন সময় রাজনৈতিক দল দেশ পরিচালনা করছে না করে নাই কেউ স্বৈরাতার উপদে পেয়েছে কেউ সাদাবাস শুধু না দুর্নীতিতে চ্যাম্পিয়ন উপাধি পেয়েছে। তাহলে কেউ সৈরাচার উপাধি পেয়েছেন কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছেন কেউ বাংলাদেশকে পেশিবাদ যুক্ত করে এই পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন সুতরাং সেই এই জায়গায় ইমানদাররা কি বারবার ভুল করতে পারে না এবার আমরা নতুন একটা সুযোগ খুঁজতে চাই এই নতুন সুযোগ যারা কথা কি আমরা দারে দারে ঘরে ঘরে মানুষের কাছে ভাই বোন ਮੰঙ্গদের কাছে আমরা কি পৌঁছে দিতে পারব ইনশাআল্লাহ সবাই আজকে থেকে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহতে হাতগুলো দুনিয়ার ক্যামেরায় না আরশাতের ক্যামেরায় বন্দি করে আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করুন আমার ভাই এবং বন্ধুগণ তাই আসুন আল পক্ষে ইসলামের পক্ষে দুঃশাসন মুক্ত সুশাসনের পক্ষে চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আল্লাহ সুবাহ যেন আমাদেরকে কবল মঞ্জুর করেন আপনারা যারা কষ্ট করে সেই সাড়ে ছটা থেকে অনেকে মাগরিবের আগে এখানে এসেছেন আসরের পরে অনেকে এখানে এসেছেন কেউ তো তারও আগে এখানে এসছেন আমাদের বাউফলের বাইরে যারা বিশেষভাবে মেহমান আমাদাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা অনেক পরিশ্রম করেছেন আমাদের সোরা আমাদের পায় থেকে শুরু করে আমাদের বিশেষ করে সভাপতি বিশেষ করে আমাদের মহানগরী সম্মানিত আমির টাইম টু টাইম আমাদের ফয়সাল মোহাম্মদ ভাই ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ তাদের নানান ব্যস্ততা সত্ত্বেও আমাদেরকে চট্টগ্রামের এরকম ত্রাণ কেন্দ্রে এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়নে যে সহযোগিতা আন্তরিকতা দরদ দিয়েছেন আল্লাহ মেহরবানি করে আমাদের ইসলামের পূর্বের দ্বার খেতে চট্টগ্রাম ক্যাম্পে আল্লাহ দিনের জন্য কবুল করেন এবং আমাদেরকে যারা মেহমানদারি করেছে আল্লাহ আপনি তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করেন করে আজকের এই পরামর্শ দিয়ে সহযোগিতা দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে এবং সর্বোপরি আপনারা এখানে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামকে যারা সফল এবং কামিয়াব করেছেন আল্লাহ সুবাহর কাছে আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আমাদেরকে <Techn Pokémon>